ইন্ডিয়ান স্বর্ণের লম্বা চুলওয়ালি মেয়েটি যখন রাস্তা দিয়ে হেঁটে আসতেছিল, তখনই বাংলাদেশি তাকমাতা ও চুল ছাড়া মেয়েটিকে দেখে হেসে হেসে অনেক হিংসা করে আর বলে, কিরে, এত গরিব হয়ে গেলি, নিজের মাথার চুল পর্যন্ত বিক্রি করে খেয়ে ফেললি। ও আচ্ছা, তোমার মাথায় তো এমনিতেই কোনো চুল নেই, তুই তো তাক্কুয়া। এতে বাংলাদেশি মেয়েটা অনেক কষ্ট পেয়ে দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর সায়েন্স পার্লারে গিয়ে মাথায় একটি কেমিক্যাল ঢেলে দেয়, সাথে সাথে তার মাথায় রূপার চুল গজে। এবার বাংলাদেশি মেয়েটি ইন্ডিয়ান অহংকারী মেয়েটির কাছে গিয়ে বলে, তোর চাইতে আমার চুল অনেক লম্বা ও দামি। ইন্ডিয়ান মেয়েটি বলে, নকল চুল লাগিয়েছো নাকি? আর বাংলাদেশি মেয়েটি বলে, ঠিক আছে, তোর সাথে চ্যালেঞ্জ করলাম, কার চুল আসল আর কার চুল নকল সেটা প্রতিযোগিতায় সবার সামনে দেখা যাবে। একজন বিচারক এসে তাদের দুজনের চুল পরীক্ষা করে দেখলো, কিন্তু দুজনের চুল আসল। তাই এখন বিজয় হচ্ছে আপনাদের হাতে। ইন্ডিয়ানরা তোমাদের দেশের মেয়েটিকে জেতাতে চাইলে কমেন্ট করুন, আর বাংলাদেশিরা তোমাদের দেশের মেয়েটাকে জেতাতে ও দেশের সুনাম ধরে রাখতে তাহলে লাইক সাবস্ক্রাইব করে বাংলাদেশকে সেরা করে তুলুন।